Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও আমাদের আলোচনায় থাকবে মিরর ফর্মুলা ইউজ করে একটি অঙ্কের সমাধান। অর্থাৎ একটি বস্তু অবতল আয়নার সামনে রাখা আছে এবং সেটার প্রতিবিম্ব কত দূরে গঠন হবে সেই সম্পর্কিত একটি সমস্যা আমরা আজকে সমাধান করব। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখতে হবে অঙ্কটি সম্পূর্ণ বুঝতে হলে। চলুন ভিডিওটি শুরু করি। প্রশ্নটি হচ্ছে, দশ সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল আয়নার সামনে পাঁচ সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু পনেরো সেন্টিমিটার দূরে রাখা আছে। এখানে প্রতিবিম্বের দূরত্ব, আকার এবং প্রকৃতি নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নে যেহেতু অবতল আয়না, তো আমরা এখানে প্রথমে আমরা দেখে নেব কি কি দেয়া আছে। দেওয়া আছে প্রথমে দেখতে পাচ্ছি ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব F equal to minus ten centimetre হবে, যেহেতু অবতল আয়না, কারণ সাইন কনভেনশন মতে মাইনাস হবে। বস্তু দূরত্ব you equal to আছে ফিফটিন সেন্টিমিটার, তো মাইনাস ফিফটিন সেন্টিমিটার হয়ে যাবে। বস্তুর উচ্চতা দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার। এবারে আমাদের বের করতে হবে প্রতিবিম্বের দূরত্ব এবং প্রতিবিম্বের আকার। তো আমরা এই ক্ষেত্রে মিরর ফর্মুলা ইউজ করব। আমাদের জানা আছে মিরর ফর্মুলাটি হচ্ছে one by B plus one by U equal to one by F. B দিয়ে বোঝানো হচ্ছে প্রতিবিম্ব দূরত্ব, ইউ হলো বস্তু দূরত্ব আর এফ হচ্ছে ফোকাস দূরত্ব। তো আমরা এইভাবে লিখবো এখন one by B equal to one by F minus one by U হয়ে যাবে, কারণ ওই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছে ইউ. সুতরাং one by V equal to one by F minus one by U. এবার আমরা প্রত্যেকটা ভ্যালু বসিয়ে দেবো। এফ এর ভ্যালু হচ্ছে মাইনাস টেন are you এর ভ্যালু হচ্ছে মাইনাস ফিফটিন। এবার আমরা পরের ইয়েতে যাব, আমরা সাইনগুলো ঠিক করে নেব। One by B equal to আমরা লিখব one by minus one by ten, অর্থাৎ নিচের যে মাইনাস আছে ওটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস ফিফটিন আর থাকবে না, ওয়ান বাই ফিফটিন হয়ে যাবে। এখন one by B equal to দশ এবং পনেরো আছে, টেন আর ফিফটিনের আমরা লসাগু নিয়ে নেব, ডাইরেক্টলি আমরা লিখে দেব এলসিএম টেন ইন্টু ফিফটিন। এখন টেনে আর টেন দিয়ে ডিভাইড করলে একবার যাবে, থাকবে ওয়ান আর ফিফটিন ইন্টু ওয়ান মানে মাইনাস ফিফটিন, আর প্লাস হবে এখানে fifteen fifteen cancel, ten, ten one যা টেন। সো এবার হবে one by B equal to কত হচ্ছে দেখুন, মাইনাস ফিফটিন ডিভাইডেড বাই দুইটা আমরা প্লাস করে নেব, মাইনাস ফিফটিন প্লাস টেন থাকবে মাইনাস ফাইভ। এখন মাইনাস ফাইভ ফাইভ আর ফিফটিনের ক্যান্সেলেশন করে দেবো, ফাইভ ওয়ান যা ফাইভ আর ফাইভ থ্রি যার ফিফটিন, অর্থাৎ থ্রি হয়ে যাবে। উপরে থাকবে মাইনাস ওয়ান, নিচে হবে টেন ইন্টু থ্রি, সুতরাং কত দাঁড়ায় one by B equal to হবে Minus one by thirty, three ten are thirty, ত্রিশ হয়ে যাবে। সো বি ইকুয়াল টু হবে মাইনাস থার্টি সেন্টিমিটার। সো সেটা আমরা প্রতিবিম্বের দূরত্ব বেরিয়ে এলো। এখন আমাদের আর একটি ফর্মুলা জানতে হবে, M equal to minus B by U, অর্থাৎ পরিবর্ধন ইকুয়াল টু প্রতিবিম্বের আকার বা দূরত্ব ডিভাইডেড বাই বস্তু দূরত্ব। তো minus thirty divided by minus fifteen কত থাকবে? ফিফটিন দিয়ে ক্যান্সেলেশন করলে মাইনাস টু হয়ে যাবে। So M equal to minus two. আবার প্রতিবিম্বের আকার ইকুয়াল টু এম ইন্টু বস্তুর আকার, আর একটি ফর্মুলা আমরা জানবো। এম এর ভ্যালু বসিয়ে
দেবো মাইনাস টু ইন্টু বস্তুর আকার ফাইভ সেন্টিমিটার হয়ে যাবে five two za ten minus ten centimeter. সুতরাং প্রতিবিম্ব আয়নার সামনে ত্রিশ সেন্টিমিটার দূরে গঠিত হবে, আর প্রতিবিম্বের আকার হবে টেন সেন্টিমিটার, আর প্রতিবিম্বের প্রকৃতি হবে, যেহেতু এম এর ভ্যালু মাইনাস বেরিয়েছে সুতরাং সৎ এবং উল্টা। ধন্যবাদ।